Hello foodies, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম মজাদার একটি দারুণ রেসিপি, আর সেটি হচ্ছে ক্যারামেল পুডিং। আর পুডিং বানানোর জন্য সবচেয়ে প্রথমে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে ডিম, চিনি, দুধ, ভ্যানিলা এসেন্স। আপনারা নিশ্চয়ই এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে আধা কেজি দুধকে অনেকটুকু জাল দিয়ে একটু ঘন করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমরা ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য প্রথমেই একটি পাত্রে, অর্থাৎ যে পাত্রে আপনি ক্যারামেল তৈরি করবেন সেই পাত্রে একটু চিনি দিয়ে, একটু চিনি বলতে একটু বেশি চিনি দিতে হবে, আর সেটা হচ্ছে মাঝারি আঁচে রেখে ক্যারামেলটা ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিতে হবে। আর এখানে আমি চলে গেলাম পুডিং বানানোর যে মিশ্রণটা আছে সেটি বানাতে। একটি পাত্রে দুটি ডিম এবং পরিমাণ মতো চিনি নিয়ে আমি এগুলোকে সুন্দর করে ফাটিয়ে নিব। এখানে আপনারা চাইলে হ্যান্ড উইস্কও ব্যবহার করতে পারেন। আর এদিকে আমি ঘন করে রাখা দুধটা একটু ছেঁকে পুডিংয়ের যে মিশ্রণটা আমি বানাচ্ছি তার মধ্যে ঢেলে দিয়েছি। সাথে একটু ডিমের কাঁচা গন্ধ যাতে না হয় সেই জন্য একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে নিলাম। আর এদিকে সব কিছু ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে যে পাত্রে আমি ক্যারামেলটা তৈরি করেছিলাম সে পাত্রে আলতো করে ঢেলে নিতে হবে। মনে রাখবেন ক্যারামেলটা যাতে অবশ্যই সেট হয়ে থাকে, না হয় আপনার ক্যারামেলটা ভেঙে যাবে। আর এদিকে একটি হাঁড়ি নিয়ে তাতে এক তাতে একটু কাপড় দিয়ে সুন্দর করে আপনারা পুডিংটা বসিয়ে দিতে পারবেন। পুডিংটা বসানোর আগে অবশ্যই খেয়াল রাখবেন যে পাত্রে পুডিংটা আপনারা দিয়েছেন তার গায়ে গায়ে যাতে পানি থাকে, তাহলে হচ্ছে পুডিংটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর এই তো আমার পুডিংটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you.